খাবার যেমনই হোক কোনো সমস্যা নেই, কিন্তু তিন বেলাই তার বাসার খাবার চাই। হাই এভরিওয়ান, আমি রিঙ্কু, আমার নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। তো সকালে আমি নাস্তা বানিয়ে নিচ্ছি। নাস্তা বানাচ্ছি হচ্ছে ওটস বানাবো আজকে। তো আমি হচ্ছে দুধটা জাল করে নিয়েছি, একটা পাত্রও নিয়ে নিয়েছি। তো পরিমাণ মতো ওটস দিয়ে আমি একটু 5 মিনিট ভিজিয়ে রাখবো। তো তারপরে হচ্ছে আমি এখানে কলা, তারপরে হচ্ছে আম কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। একটু মধু দিয়ে দেবো, এখানে অন্য কোনো মিষ্টি ব্যবহার করব না। তোর বাবাকে হচ্ছে আমি খেতে দিয়ে আসছি। এখন হচ্ছে আমি রুটি ভেজে নিচ্ছিলাম। তো ও বলতেছিল আজকে অফিসে রুটি দিয়ে দাও দুপুরের খাবার। তো যেহেতু রুটি করাই আছে, আর যার কারণে হচ্ছে রুটিগুলো করে দিচ্ছিলাম। তো দুইটা রুটি সেঁকে দেবো, ডিম ভাজি করে দেবো, আর হচ্ছে মিষ্টি দিয়ে দেবো, আম আছে এগুলোই দিয়ে দেবো, এতেই হয়ে যাবে। আর দুপুরে দেখা যায় সকালে একটু হ্যাভি খাবার খেয়ে গেলে ও হচ্ছে দুপুরে যেমন তেমন একটা কিছু হলেই হয়। আর বিশেষ করে হচ্ছে ও বাইরের খাবার পছন্দ করে না, বাসার খাবারটা যেমনই হোক, বাসা থেকে রুটি দাও, ডাল ভাত দাও, সিদ্ধ দাও, কোনো প্রবলেম নাই, কিন্তু বাসার খাবারটা তিন বেলা হলেই তার ভালো লাগে, বাইরে খেতে চায় না। তো যার কারণে হচ্ছে বলতেছিল রুটি করে দাও। আমি একটু লেট করে ঘুম থেকে উঠেছি, অ্যাকচুয়ালি গতকাল অনেকটা রাতেই ঘুমিয়েছিলাম, তো যার কারণে রান্না করে পারিনি। যার কারণে বললো রুটি দিয়ে দাও, ওটস যেহেতু আমাকে খেতে দিয়ে দিয়েছো, ও অনেকটাই ওটস ভিজিয়ে দিয়েছিলাম, তো ওটসটাও খেয়ে নিয়েছে। আর ফল, দুধ, ওটসটা খেয়ে নিলে অনেকটা টাইমই কিন্তু থাকা যায়। তো ওকে আমি খাবার টাবার গুছিয়ে দিয়ে তারপরে হচ্ছে তোমার রান্না বসিয়ে দিয়েছি। রিয়নকে আবার স্কুলে নিয়ে যাব। তো রিয়নকে এর মাঝে আমি রিয়নকে খাইয়েছি, ওর বাবা খাওয়া দাওয়া করে খাবার নিয়ে বেরিয়ে গেছে। তারপরে হচ্ছে আমি রিয়নকে খাইয়েছি, নিজের খাবার খেয়েছি, আমিও ওটস খেয়েছিলাম আজকে। তো তারপরে হচ্ছে তরকারি বসিয়ে দিচ্ছিলাম। তো তরকারিটা বসিয়ে দিচ্ছিলাম, ডিম আলু দিয়ে একটা তরকারি রান্না করব, আর হচ্ছে বাইন মাছ আর কি রান্না করব, ভুনা করব। আর তোমার হচ্ছে ঘাটখোল বলে, কিছু জায়গায় ঘাটখোল বলে, কেউ খারকোল বলে, তো এক এক জায়গায় এক একটা বলে। তো এটা হচ্ছে আমি ভর্তা বানাবো। তো ডিমটা যেভাবে রান্না করি সেইভাবে রান্না করে নিচ্ছি, নতুন করে দেখানোর মতো কিছুই নেই। তো সকালে রান্না করি, আবার কিছুটা মানে দেখা যায় আগে, এখন আবার দেখা যায় আগের দিন কোনো কিছুই করে রাখি না। ও হচ্ছে বাসি খাবারটা খেতেই চায় না, বলে বাসি মানে আজকে রান্না করে রাখলাম রাত্রে, যদি পরের দিন সকালে গরম করে দিই ওর কাছে নাকি ভালো লাগে না। কে বলবো, আমার কাছেই ভালো লাগে না, ওর কাছে আর কি ভালো লাগবে, ও খেতে চায় না। তো চেষ্টা করি সকালেই যা হোক কিছু একটা করে দিতে, বাট আজকে আসলে হয়নি, যার কারণে হালকা পাতলাই কিছু করে দিলাম। আর যেহেতু সকালে ওটস খেয়ে গেছে, ও বলতেছিল দুপুরে হালকা পাতলা কিছু হলেই হবে। ওর অ্যাকচুয়ালি মানে খাবারটা বিষয় না, তুমি যে খাবারই দাও সমস্যা না, কিন্তু বাসার থেকে দিলেই বেশি খুশি হয়, যার কারণে হচ্ছে চেষ্টা করি বাসা থেকে খাবার দেওয়ার সবসময়ের জন্য। তো এত বছরে দেখা যায় ও বাসার খাবারটাই খায়, ও কখনো মানে কোনো ম্যাসে ট্যাসে ও খায় না। অনেকে আছে দুপুরবেলা অফিসে ম্যাসে ট্যাসে খায়, কিন্তু ও কখনো খেতে চায় না, খায় না আর কি।
আগে খেয়েছে অনেক, আসলে স্টুডেন্ট লাইফে অনেক বাইরের খাবার খেয়েছে, বাইরে খেয়েছে, বাইরে রান্না খেয়েছে, যার কারণে এখন আর বাইরের খাবারের প্রতি ওর কোনো ইন্টারেস্ট নেই। আর তারপরে হচ্ছে বিশেষ করে বাইরের খাবার খেতে চায় না, বলে কি যে ওরা অনেক সময় থালাবাটি ঠিকমতো ধয় কি না, ঠিক আছে, ভিমবার লেগে থাকে, বিভিন্ন প্রবলেম আর কি যেরকমটা হয়। তো কথা বলতে বলতে আমার আলু কষানো শেষ। আমি হচ্ছে এখন ঝোল দিয়ে দিচ্ছিলাম, ঝোল দিয়ে হচ্ছে কিছুটা সময় জাল করে নেবো। তো ডিম আলুর এই তরকারিটা রিয়ন বাবু খুব পছন্দ করে, তাই রান্না করে নিচ্ছিলাম। তো ও যেহেতু আর এসে রাত্রেই খাবে, দুপুরে আসবে না, তো রান্না করে নিলাম। তো ডিম আলু তরকারিটা হয়ে গেছে। রান্না করতে করতে অ্যাকচুয়ালি গ্যাসটা কমে গিয়েছিলো, তারপরে হচ্ছে ইনফ্যান্ট চুলাটা নামিয়ে নিলাম। তো ইনফ্যান্ট চুলাটা পাশেই থাকে, ইনফ্যান্ট চুলায় রান্নাটা বসিয়ে দিলাম। তো দেখলাম যে বাইন মাছটা ভুনা করতে করতে আবার গ্যাসটা একটু বাড়ছে আর কি, কম আর কি, বেশি না। তো এখানে ভাবলাম ভর্তাটা বানিয়ে নিই, আবার রিয়নকে স্কুল থেকে আনতে যাব, ওকে দিয়ে আসছি মাঝে। তো ডিম আলু তরকারিটা রান্না করে রেখে ওকে দিয়ে আসছি। তারপরে হচ্ছে বাইন মাছটা রান্না করলাম। এখন হচ্ছে এই যে মানে কেউ ঘাটখোল বলে, কেউ খারকোল বলে, তো এক এক এলাকায় এক একটা জিনিস বলে। তো এটা হচ্ছে আমি এখন ভর্তা বানাবো। তো রসুন আর হচ্ছে প্রথমে আমি হচ্ছে সরিষার তেল দিয়ে দিয়েছিলাম। তো সরিষার তেলটা দিয়ে কালো জিরে আর জিরে ফোড়ন দিয়েছিলাম, তারপরে দিয়েছি কিছুটা রসুন, তারপরে দিয়ে দিলাম হচ্ছে খারকোলের ডগাগুলো, তারপরে দিয়ে দিলাম হচ্ছে লবণ পরিমাণ মতো আর কি, লবণ আর হলুদ। তো সব কিছু পরিমাণ মতো দিতে হবে, লবণটা বেশি দেওয়া যাবে না, যেহেতু ভর্তা হবে লবণটা বেশি হলে কিন্তু ভালো লাগবে না, এই জন্য লবণটা হিসাব করে দিতে হবে। তো এই ভর্তাটা আমার অনেক বেশি পছন্দ ছিল, কিন্তু আসলে অনেক দিনই খাওয়া হয় না। তো দেখা যায় এখানে মাঝে মাঝে পাওয়া যায়, মাঝে মাঝে পাওয়া যায় না। তো যখন পাই ওর বাবা নিয়ে আসে। তো এখন হচ্ছে বেশি করে একটু কাঁচামরিচ দিয়ে দিলাম। তো আমি ওটা ভাজি হচ্ছিল, আমি হচ্ছে এপাশে রিয়নকে খাইয়ে দেবো, তো ভাতটা দিয়ে দেবো ওর। তো ওকে ডিম দিয়ে আলু দিয়ে আর ডিমের তরকারি দিয়ে খাইয়ে দেবো। আর হচ্ছে ও বাইন মাছটা খেতে পারবে না, কাটা আছে, আর ভর্তাটা তো খাবেই না। তো ডিম দিয়ে ওকে ভাত দিয়ে দিচ্ছিলাম। একটু দেরি হয়ে গিয়েছে, কারণ হচ্ছে গ্যাসের সমস্যা ছিল সব কিছু মিলিয়ে। তো আমি হচ্ছে ওকে ভাতটা দিয়ে আমি ভর্তাটাকে যে বানিয়ে নিচ্ছিলাম। তো আমি ভেজে পাটায় বেটে নিয়েছি। তো এখন হচ্ছে আমি আমার খাবারটা নিয়ে বসে গিয়েছি। তো এই ভর্তাটা দিয়ে আমি খাবো, যেহেতু আমার অনেক পছন্দের একটা ভর্তা। এই ভর্তাটা হলে আমার কখনো কোনো কিছুই আর প্রয়োজন হয় না। আমি অনেক খেতাম, এটা আমার অনেক পছন্দ ছিল, মা অনেক করে খাওয়াতো। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি কিছু ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, আর প্লিজ ভিডিওটা শেয়ার করে পাশে থেকে। ফেসবুক থেকে দেখলে ফলো দিও, ইউটিউব থেকে দেখলে subscribe করে দিও।